সব আমি তো গাড়ির মধ্যে অসুস্থ হয়ে গেছি, এই জন্য এখানে দাঁড়িয়ে চা খাচ্ছি।
সবাইকে গরম চায়ের স্বাগতম জানাই। আমি সৃজন মণ্ডল, আপনাদেরকে ছোট্ট ছোট্ট নিয়ে চলে এসেছি আমাদের এই ক্রিয়েটিভ মেলাতে। তো দেখুন ভাই, কত আনন্দের সঙ্গে আমি মেলাটা উদযাপন করেছি। আপনারাও সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখবেন, মিস করবেন না। প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব ধামাকাদার ভিডিওগুলো এখানে তোলা হয়েছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, খাওয়ার মজা নিন।
আমি সৃজন মণ্ডল, নিউ অ্যানাদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ যাচ্ছি আর একটা ক্রিয়েটার মেলাতে। দেখুন আজকে সকালের মর্নিংয়ের কি অবস্থা। ওয়াও, চারপাশ কুয়াশায় ঢাকা। ও বাবা, এত সকালে চান করতেও প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তবুও স্নান করতে হয়েছে। স্নান বলতে স্নান। তো দেখতে পাচ্ছ কুয়াশায় ঢাকা পুরো। তো সকালবেলা আমি বেরিয়ে পড়েছি আমাদের ফেসবুক ক্রিয়েটিভ মেলাতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অনেক অনেক সুন্দর মুহূর্ত আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আপনারা অলরেডি দেখেই ফেলেছো থাম্বনেলে আমি কোথায় যাচ্ছি। তো বেশি কিছু বলার নেই, শুধু সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওরে বাবা, কই চলো
বাবা, আমার ম্যাডাম দেখি সামনে বসে রয়েছে।
আমাকে জুম দি নাকি? আমরা ওয়েট করছিলাম আমাদের পার্টনারদের জন্য, চলে এসেছে। আমি সৃজন মণ্ডল, সঙ্গে আছে এই যে বাপ্পাদা,
এই মরেছি রে, এই এক ঝামেলা, ক্যামেরা তো অন হয়ে
বাপ্পাদা চলে এসেছে। আর এই যে সাগরদা আছে, সামনে আছে ঝুমদি আছে, আমাদের দাদা আছে পাশে।
দেখা যাচ্ছে না মুখ।
লাইট জ্বাললো কেন?
তো বন্ধুরা সঙ্গে থাকো আর এই ব্লগটি মিস করো না, দেখতে থাকো কি হচ্ছে আজ গিয়ে, সঙ্গে থাকো। ব্রুম স্টলে চা খেতে দাঁড়ালাম, এই যে ঝুমদি। আরগুলো যে কোথায় গেছে কে জানে সব। আমি তো গাড়ির মধ্যে অসুস্থ হয়ে গেছি, এই জন্য এখানে দাঁড়িয়ে চা খাচ্ছে। সবাই চায়ের ভালোবাসা সবার জন্য। ভাই গাড়িতে আসতে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, গরিব মানুষ, গাড়িতে ওঠার অভ্যাস নেই, তবুও এই গাড়িতে আসতে হয়েছে, বিশাল কষ্ট হয়েছে, বিশাল কষ্ট হয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা প্রায় চলে এসেছি আমাদের স্পটে। আর একটু সময় পর তোমরা বড় বড় সেলিব্রিটিদের দেখতে পাবে আমার ক্যামেরায়। এই দেখো এখানে আরেক সেলিব্রিটি, এই দেখো এক সেলিব্রিটি, ওখানে আরো আছে।
ওমা, আমি সেলিব্রিটি না?
তো চলো চলো দেখতে থাকো।
ভাই পুরো রাস্তাটাই কুয়াশায় ঢাকা ছিল, তবুও অসাধারণ লাগছিল দৃশ্যটা। সত্যিই আমাদের এই রাজপথে চলতে একটা অসাধারণ মুহূর্ত অনুভব হচ্ছিল। আমরা প্রায় চলে এসেছি, এখানে প্রচণ্ড বক্সের সাউন্ড, কিচ্ছু শোনা যাচ্ছিল না। দেখুন গঙ্গার ধারের পরিবেশটা অসাধারণ ছিল মোমেন্ট। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি আমাদের ক্রিয়েটার মেলাতেই। প্রথমে আমি thank you জানাই মিঠুনদাকে। মিঠুনদাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই মেলাটার পুরো জায়গাটা কভার করা হয়েছিল। এখন আমরা জাস্ট একটু জায়গা পেয়েছি, পরে ওটা অন্যরকমভাবে হয়েছে। Thank you. এখানে দেখতে পাচ্ছ কাজ চলছে, মিনাদি টিনাদি সব দিদি এখানে প্রেজেন্ট আছে, সবাইকেই পুরোপুরি এখানে 350 লোকের আয়োজন ছিল। অসাধারণ একটা ক্রিয়েটার মেলা, এই প্রথমবার এত লোকের আয়োজন হয়েছে।
আমরা গিয়েই প্রথমে খাবারের জায়গায় চলে গেলাম, ব্রেকফাস্ট নিয়ে নিলাম এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ মিঠুনদা যে এই মেলার আয়োজন করেছে, সেই হচ্ছে main. Thank you so much মিঠুনদাকে, সত্যি অসাধারণ মনের মানুষ, পুরোটাই দায়িত্ব নিয়ে চালিয়েছিল। Thank you জানাই, এত বড় একটা মেলা সে একা হ্যান্ডেল করেছে একা। একটু লক্ষ্য করুন, দুজন হেলদি মানুষের পাশে আমি এই রুগ্ন মানুষটা কিভাবে চিপসে গেছি, দেখেছেন তো? খুব আনন্দের সঙ্গে আমরা কাজ করেছি, সব ম্যানেজ করে দিয়েছি, যতটা পেরেছি তাকে আমরা সাহায্য করেছি। যদিও এটুকু না করতাম তাও হতো না এটা লাস্ট ফিনিশিংটা। পরবর্তীতে বুঝতে পারলাম। সত্যিই অসাধারণ মেলা মিঠুনদা, অনেক অনেক ভালোবাসা জানাই। এখানে মোটামুটি সব গেস্টরা চলে এসেছিলো, যারা কন্টেন্ট ক্রিয়েটার অলরেডি প্রেজেন্ট হয়ে গেছিলো। এদিকে আমি আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম, সাইডেই একটা পার্ক ছিল, অসাধারণ একটা পার্ক। এখানে প্রচণ্ড মিউজিক হচ্ছিল, এই জন্যই আমাকে ভয়েসটা দিতে হলো। তো সবাই একটু কষ্ট করে আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করুন আর এই সুন্দর মুহূর্তগুলো মজা নিন। দেখুন এখানে খেতে বসে গেছে সবাই। তো যেহেতু অনেক লোকের আয়োজন ছিল, খেতে বসাটা একদম স্বাভাবিক ব্যাপার। তো দেখতে পাচ্ছ এখানে সবাই দলে দলে হাজির হয়েছে একদম স্টেজের সামনে। আর একটু পরে দেখতে পাবে আমাদের ফেসবুক তারকাদের।
অ্যাকচুয়ালি আমি স্টেজ থেকেই এই ভিডিও ফুটেজটা নিয়েছিলাম, যেহেতু স্টেজের একটু দায়িত্বম্যান ছিলাম আমি, তাই প্রচণ্ড ভালো লেগেছিল। সবাইকেই অসাধারণ ভালোবাসা জ্ঞাপন করছি আমার পক্ষ থেকে। এখানে যারা প্রেজেন্ট ছিল প্রত্যেককেই অনেক অনেক ভালোবাসা রইল। এইভাবেই প্রতিটি মেলাতে তোমরা অংশগ্রহণ করো এবং সেই মেলাটাকে সুন্দরভাবে করে তোলো। Bengal Facebook creator picnic, thank you 2025। দেখুন চলে এসেছি আমি এখানে একটু চা কফি খেতে। চাটা ছিল অসাধারণ, বাট চায় ছিল না চিনি। তাও খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। চিনি হয়তো শেষ হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ তোমরা। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে, যেহেতু আরও অনেকটা সিন বাকি আছে। এ তো বাস ট্রেইলার। তো দেখতে পাচ্ছ আমি আছি, নবদা আছে, সঞ্জয় দা আছে, মিঠুন দা আছে, সবাইকেই অনেক অনেক ভালোবাসা। সঞ্জয় দা সত্যিই অসাধারণ মনের মানুষ, একদম ফ্রিলি মিশেছে। আমরা পুরো কোলাপ করে ভালোবাসা নিয়েছি সঞ্জয় দার কাছ থেকে। Thank you so much. নবদাকেও অনেক ভালোবাসা জানাই। দেখতে পাচ্ছ এখানে মঞ্চে অনেকেই প্রেজেন্ট হয়ে গেছে। এখনই সব তারকারা উঠবে, যেহেতু আমাদের এটা কন্টেন্ট ক্রিয়েটর মেলা। তো চলো আমরা দেখতে থাকি মঞ্চে কে কে আছে। ওই দেখো বিদ্যা দিয়ে এসে গেছে, আরও এক দিদির নাম আমি জানি না। সঞ্জয় দা মঞ্চে উঠেছেন, তার প্রণামটা দেখুন একবার, সে কিভাবে সবাইকে রেসপেক্টের সঙ্গে ভালোবাসা জানাচ্ছে। Thank you so much Sanjay দা, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে।
এইভাবেই মানুষের থেকে ভালোবাসা জিতে নাও। Thank you, সবসময় তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
এগিয়ে যাও, thank you so much. এদিকে সবাই খাবার টেবিলে জড়ো হয়ে গেছে, অলরেডি ভিড় জমিয়ে ফেলেছে। ফার্স্ট টেবিল ছিল এটা, আমরা থার্ড টেবিলে বসেছিলাম। তো দেখুন এটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড টেবিলের খাওয়া দাওয়া চলছে। তো অসাধারণ, অনেকেই পরিচিত ফেস, সবারই দিদি আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এইভাবে ক্রিয়েটার মেলাতে জয়েন করার জন্য। Thank you. একটা অসাধারণ মুহূর্ত আমরা ফিল করেছিলাম, সাধারণ থেকে অসাধারণ হয়ে গিয়েছে। এখানে যেহেতু প্রচুর লোকের ভিড় ছিল, খাওয়া দাওয়াটা অনেক আগে থেকে স্টার্ট হয়ে গেছিলো। এদিকে আমি তো রাবুকে বসে গেছি, পাতা তুলতে না তুলতেই আমার সঙ্গে প্রিয় দাদা ছিল। সত্যি কাল চিন্ময়দা আমাকে প্রচণ্ড টাইম দিয়েছে, অনেক ভালোবাসা জানাই প্রিয় দাদাকে। চিন্ময়দা তুমি খুব ভালো থাকো, এইভাবে সবার পাশে থাকো। এই দেখো আমাদের ক্যামেরাম্যান কিভাবে ছিল, একটা ক্যামেরা তো ঠিক করে ধরতেই পারে না। আর ঝুমদি টুমদি সব আমরা একই টেবিলে বসেছিলাম। খাওয়া দেখে ভাই কেউ লোভ করবেন না, আর যাতে আমার পেট খারাপ হয় সে ধরনের কিছু করবেন না। চিন্ময়দার সাথে খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। এবং আমাদের পিছনেই ছিল পিন্টু কোয়েল দাদা, পিন্টু দাকেও অনেক অনেক ভালোবাসা জানাই, thank you so much. আমার সকল ফেসবুক বন্ধুদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা থাকবে।
আমাদের এখান থেকে বেরোতে বেরোতে রাত হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি।
ইতিমধ্যেই সব শেষ হয়ে গেছে এবং আমাদের ঘরে ফেরার পালা।
তো আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
যেহেতু বক্সের সাউন্ড থাকার কারণে আমি ঠিকঠাক সবার সাথে কথা বলতে পারিনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের এখান থেকে ট্রফি দিয়েছে এবং গিফট দিয়েছে সঙ্গে।
তো এই দেখো এখন আমরা ঘরে ফিরবো। ভালো থাকবে, thank you so much.
Thank you so much.
অবশ্যই কমেন্টস করবে।
Facebook জিন্দাবাদ।